বন্ধুরা, আমি এখন দেখো শর্ট ভিডিও বানালাম। তো কিসের শর্ট ভিডিও বানালাম অবশ্যই তোমরা মেকআপ দেখে বুঝতেই পারছো, আর আমার হাতের এই দেখো এই ঝান্ডা দেখে বুঝতেই পারছো যে আমি কিসের ভিডিও বানালাম। তো আমি আশা রাখি তোমাদের কাছে যে আমার ভিডিওগুলো তোমরা দেখবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল আমার। আর মেকআপটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর যাই হোক বন্ধুরা, আমি কি বলবো, যতটা আনন্দ করে তোমাদের সাথে কথাটা শেয়ার করছি ততটাই দুঃখের সাথে তোমাদেরকে আমি জানাচ্ছি যে আজও আমরা অপেক্ষা করে আছি যে অভয়ার মৃত্যুর অপরাধীরা যারা, মানে তার সেই দোষীদের, খুনিদের, মানে এখনও আমরা তাদের শাস্তির জন্য আমরা এখনও অপেক্ষা করে আছি, আমরা ওয়েট করছি কবে সেই খুনিরা, সেই দোষীরা কবে সাজা পাবে, তার জন্য আমরা এখনও অপেক্ষা করছি। তো আমরা চাইছি, আজও চাইছি যে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটুকুই বলার। আর সেই অভয়ার জন্যই আমরা আজকে এইসব ভিডিওগুলো করতে পারছি, তোমাদের সাথে শেয়ার করতে পারছি যেসব ঘটনাটা ঘটলো। তো যাই হোক, আজও আমরা আবারও একবার বলছি তোমাদের সামনে, আমি বলছি সবাই বলো অভয়ার আত্মার শান্তি কামনা করি আমরা সবাই। আজও সে যেখানেই থাক না কেন, না ফেরার দেশে গিয়ে সে যেন শান্তিতে থাকতে পারে। যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা।